শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আমি এখন তোমাদের অনুশীলনী সেভেন এফ এর এখানে আট নাম্বার গ্রুপের এই অঙ্কগুলো করাবো। তো এইখানে সেভেন এফ অনুশীলনীর অর্থাৎ সাত পয়েন্ট ছয় এর একবারে শেষের গ্রুপের এই অঙ্কগুলো। তো এই অঙ্কগুলো করার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দিবে। তাই শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো যে এখানে একত্রিশ নাম্বার এই অঙ্কটা কি দেওয়া আছে, যে এখানে তোমাদের দেওয়া আছে যে tan A plus tan B plus tan C equal হচ্ছে tan A tan B tan C। আর আমাদের প্রমাণ করতে বলছে বা দেখাইতে বলছে যে A plus B plus C equal হচ্ছে এন পাই, আমাদের এটা দেখাইতে বলছে, যেখানে এন হচ্ছে পূর্ণ সংখ্যা। তো দেখো এই অঙ্কটাও কিন্তু অনেক মজার এবং অনেক সহজ। তোমরা যদি শেষ পর্যন্ত দেখো যে এই অঙ্কগুলো তোমাদের কাছে একবার পানির মতো মনে হবে। তো দেখো এখানে কি দেওয়া আছে যে tan A plus tan B plus tan C, এখানে tan A plus tan B আমি বাম পাশে রাখলাম, আর এখানে tan সিটা ডান পাশে নিয়ে গেলাম। তাহলে এটা যদি ডান পাশে নিয়ে যাই তাহলে কিন্তু মাইনাস হয়ে যাবে, আর এখানে tan A tan B tan C আছে, এটা থাকলো। এখন দেখো এখানে যদি আমি তোমাদের হচ্ছে এখানে tan C আমি কমন নিই, তো এখানে মাইনাস আমি tan C common নিলাম, তাহলে tan C common নিলে কি হবে, এখানে ওয়ান হবে, আর এখানে মাইনাস হয়ে কি হবে তোমাদের tan A, এই যে tan B। তাহলে এখানে tan A tan B tan C আমি কমন নিলাম। তো এখন কি করব, এখানে বাম পাশে তোমাদের আছে আবার tan A plus এইখানে এই যে tan B, তো এইখানে one minus tan A tan B এটাকে যদি আমি বাম পাশে নিয়ে আসি তাহলে কিন্তু একটা সূত্রের আকার চলে আসবে। যেমন এখানে কি আছে যে tan A plus হচ্ছে কি এই যে tan B, এখন এটা যদি বাম পাশে চলে আসে তাহলে কি হবে ওয়ান মাইনাস এই যে ওয়ান মাইনাস তোমাদের হচ্ছে tan A এই যে tan B, আর এটা হচ্ছে মাইনাস এই যে tan C। তাহলে কিন্তু এইখানে একটা সূত্র হয়ে গেল। কি সূত্র হয়ে গেল, tan A plus B। যে tan A plus B সূত্র আমরা কি জানি যে tan A plus tan B one minus tan A tan B। তাহলে এটাকে আমরা লিখতে পারি tan A plus B, এই যে tan A plus এই যে B হলো, তো tan A plus B আর এখানে মাইনাস হচ্ছে তোমাদের এই যে tan C। তাহলে tan A plus B এইটাই কিন্তু সূত্র হচ্ছে কি tan A plus B, এইটা সূত্র যদি আমরা প্রয়োগ করি তাহলে কি হবে tan A plus tan B by হচ্ছে one minus tan A tan B। তো এখন এখানে tan C যে আছে এটাকে কিন্তু আমরা এইভাবেও লিখতে পারি, এই যে tan, এইখানে tan এটাকে যদি আমরা পাই মাইনাস সি লিখি, পাই মাইনাস সি, তোমরা একটু দেখো যদি আমি এখানে চতুর্ভাগ নিয়মটা তোমাদের একটু দেখাই, চতুর্ভাগ নিয়মটা যদি দেখাই, এখানে কি হচ্ছে যে এই যে মনে করো এই, তাহলে এখানে কি এটা জিরো, এইখানে হচ্ছে পাই, আর এখানে হচ্ছে কি টু পাই, আর এখানে হচ্ছে পাই, আবার পাই থ্রি পাই, যাই এখানে পাই থ্রি পাই, আবার এখানে আমরা লিখতে পারি এই যে ফাইভ পাই, এখানে টু পাই ফোর পাই হলে এই জায়গায়। এখন পাই থেকে বিয়োগ, পাই থেকে বিয়োগ মানে এটা কিন্তু তোমাদের হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ বোঝাচ্ছে। তা পাই থেকে বিয়োগ মানে দ্বিতীয় চতুর্ভাগ, আর দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু তোমাদের হচ্ছে টেনের মানে ঋণাত্মক, তাহলে টেনের মানে ঋণাত্মক এবং এটা জোড় সমকোণ টেনটা টেনে থাকবে, তাহলে এটা থেকে আমরা এটা যেতে পারি, তাহলে ওইটা থেকে এটা লিখতে পারি। আবার এটা দেখো আমরা যদি এইভাবে দিই যে টেন, এই যে টু পাই মাইনাস সি, এখন টু পাই থেকে বিয়োগ, টু পাই মানে এই জায়গায়, তার সাথে বিয়োগ মানে এটা কিন্তু তোমাদের চতুর্থ চতুর্ভাগে, এই চতুর্থ চতুর্ভাগে তো আমরা জানি কস আর সেক ধনাত্মক, আর দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর তোমাদের হচ্ছে এই যে কোসেক ধনাত্মক, বাকি চারটা ত্রিকোণমিতিক অনুপাত কিন্তু ঋণাত্মক। তাই এখন এখানে যেহেতু টু পাই মাইনাস দিলাম, টু পাই এই অবস্থানে বোঝাচ্ছে, এ টু পাই থেকে বিয়োগ মানে কিন্তু এটা চতুর্থ চতুর্ভাগ বোঝাচ্ছে, চতুর্থ চতুর্ভাগে কসের টেনের মান তো ঋণাত্মক, তাহলে এখানে ঋণাত্মক হবে, যেহেতু এটা জোড় সমকোণ তাহলে টেনটা টেনই থাকবে, তাহলে এটাকে আমরা এইভাবেও লিখতে পারি। তারপর এখানে দেখো এটাকে যদি এই যে থ্রি পাই মাইনাস সি দিই, থ্রি পাই মানে কি এই অবস্থানে, থ্রি পাই থেকে বিয়োগ মানে কি দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগে তো টেনের মানে ঋণাত্মক মানে ঋণাত্মক, আর থ্রি পাই মানে কি জোড় সমকোণ, তাহলে টেনটা টেনেই থাকবে, তাহলে এটা থেকে আমরা এটা যেতে পারি, তাহলে ওইটা থেকেও এটা লিখতে পারি। তার মানে মাইনাস টেন সি কে আমরা tan pi minus C, two pi minus C, tan three pi minus C, অনুরূপভাবে এইভাবে যদি চলতে থাকে আমরা টেন এখানে এই যে এন পাই মাইনাস সি এইভাবে লিখতে পারবো। এন এর মান যেখানে পূর্ণ সংখ্যা, ওয়ান দিলে এটা হবে, টু দিলে এটা হবে, থ্রি দিলে এটা হবে, ফোর দিলে এর পরে যাবে। তাহলে এখানে আমরা শেষ পদটাকে কি এন আকারে লিখতে পারি। তাহলে এখানে কি লিখতে পারতেছি আমরা যে টেন এখানে কি এ প্লাস বি ইকুয়াল হচ্ছে টেন, একবারে সর্বশেষ সাধারণ পদটা যদি আমরা লিখি যে এন পাই মাইনাস সি। এখন উভয় পক্ষের টেনটা যদি আমরা বাদ দিয়ে দিই, যদি উভয় পক্ষের টেন বাদ দিই তাহলে এখানে কি থাকতেছে যে এ প্লাস বি আর এখানে কি এন পাই মাইনাস সি। এখন সিটা যদি এখানে বাম পাশে চলে আসে তাহলে কি হবে যে A plus B plus C equal হচ্ছে এই যে এন পাই। তাহলে এটা দেখো যে এটা দেখানো হলো, তাহলে A plus B plus C A plus B plus C equal n pi, আমরা এটা এই যে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ দেখাইতে পারলাম। দেখো কত সহজে কিন্তু এই অঙ্কটাও কিন্তু আমরা করতে পারতেছি, যদি খালি একটু সিস্টেমটা আমরা জানতে পারি। এটাও অনেক মজার অঙ্ক। বন্ধুরা তোমরা এবার এখানে বত্রিশ নাম্বার এই অঙ্কটা দেখো যে এখানে দেওয়া আছে A plus B plus C equal pi, এবং এখানে দেওয়া আছে কি A plus B plus C equal pi, মানে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি দেওয়া আছে, এবং এখানে দেওয়া আছে sine square A plus sine square B plus sine square C equal হচ্ছে sine B sine C plus sine C sine A plus sine A sine B দেওয়া আছে তোমাদের। এখন এখানে আমাদের যেটা প্রমাণ করতে বলছে যে A equal B equal C, মানে A equal B equal C এটা আমাদের প্রমাণ করতে বলছে। এখন দেখো আমরা এখানে একটা কাজ করতে পারি যে sine square A sine square B sine square C আছে, আর এখানে ডান পাশে যা আছে সেটাকে আমরা বাম পাশে নিয়ে আসতে পারি। তো এটাকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে দেখো তাহলে কি হচ্ছে যে তার সাথে আমরা এখানে কিন্তু টু গুণ দিয়ে দিতে পারি। তাহলে এখানে টু যদি গুণ দিয়ে সামনে হাফ নিয়ে কিন্তু টু গুণ করতে হবে, তা সামনে হাফ নিলাম, তার সাথে এখানে টু গুণ করে দিব। যেমন এখানে টু সাইন স্কয়ার এই যে এ, তারপর এখানে টু কি হচ্ছে যে সাইন স্কয়ার বি, আবার কি হচ্ছে যে টু এই যে সাইন স্কয়ার সি। তারপর এটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে টু কি দিয়ে সাইন এ সাইন বিটা প্রথমত লিখি, তারপর মাইনাস টু এই যে সাইন বি তোমার হচ্ছে সাইন সি, তারপর মাইনাস টু এখানে সাইন সি এই যে সাইন এ, আমি এটা দিলাম ইকুয়াল দিলাম এখানে জিরো। তা এখন এটাকে কিন্তু আমরা সূত্র আকারে আবার লিখতে পারি। যেমন দেখো এটা কেমন ভাবে আমরা লিখতে পারি যে এখানে হাফ আছে, তো এখন এটাকে আমরা কি লিখতে পারি যে টু সাইন স্কয়ারে আমরা এখানে দিলাম মনে করো সাইন স্কয়ারে এ মাইনাস টু এই যে সাইন এ সাইন বি, তারপর এখানে প্লাস সাইন স্কয়ার এই যে বি সাইন স্কয়ার বি হয়ে গেল। তারপর এরকম করে আবার এই যে এখানে সাইন স্কয়ার এই যে বি দিলাম, তারপর টু এখানে সাইন বি সাইন সি হলো সাইন সি, এখানে সাইন সির উপর আবার কি করলাম এখানে স্কয়ার করে দিলাম, তারপর প্লাস এখানে কি আবার এই যে sine square C minus two এখানে সাইন সি এখানে সাইন এ প্লাস হচ্ছে তোমাদের হচ্ছে সাইন স্কয়ার এ। এখন দেখো এখানে কিন্তু একটা সূত্র, যেমন এখানে দেখো সাইন স্কয়ার এ আর এখানে plus sine square A, two sine square A sine square B sine square B two sine square B, R sine square C sine square C two sine square C, এখানে minus two sine A sine B, এখানে minus two sine B sine C, আবার minus two sine C sine A হলো। তাহলে এখন দেখো এখানে কিন্তু তিনটা সূত্র হয়ে গেল। এখানে দেখো sine A minus sine B whole square, sine B minus sine C whole square, sine C minus sine A whole square আমরা কিন্তু দিতে পারি। তাহলে আমরা কি দিতে পারি যে এখানে তা হাফ আছে, হাফটা ওইদিক ইকুয়াল তো এটা এখানে তোমাদের জিরো হবে, তাহলে হাফটা ওইদিক এমনি বাদ দিয়ে দিতে পারি, কোনো সমস্যা নাই। তাহলে এখানে কি হচ্ছে যে সাইন এ মাইনাস এই যে সাইন বি, তারপর হোল স্কয়ার দিতে পারি। তারপর এখানে কি হচ্ছে এই যে সাইন বি মাইনাস হচ্ছে সাইন সি, তারপরে এখানে হোল স্কয়ার দিলাম, প্লাস এখানে কি হচ্ছে যে সাইন সি মাইনাস এই যে সাইন এ, তারপরে হোল স্কয়ার ইকুয়াল জিরো। এখন দেখো এখানে কিন্তু তিনটা পদ আছে, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ। এখন তিনটা পদের যোগফল কখন শূন্য হবে? এখন মনে করো এই পদটা শূন্য হলো, এই দুইটা যদি শূন্য না হয় তাহলে তো শূন্য হবে না। মনে করো এই দুইটা শূন্য হলো, এই পদটা যদি শূন্য না হয় তাহলে যোগফল তো শূন্য হবে না। তাহলে এখানে তিনটা পদের যোগফল তখনই শূন্য হবে যদি প্রত্যেকটি পদ পৃথক পৃথক ভাবে শূন্য হয়, তবে এটা শূন্য হওয়া সম্ভব, না হলে কিন্তু সম্ভব না। তাই ইহা শূন্য হবে যদি, যে এইখানে আমরা লিখব যে ইহা শূন্য হবে যদি প্রত্যেকটি পদ, তাহলে শূন্য হবে যদি তোমাদের হচ্ছে কি প্রত্যেকটি পদ পৃথক পৃথক ভাবে শূন্য হয়, তাহলে প্রত্যেকটি পদ তোমার পৃথক পৃথক ভাবে, পৃথক এই যে পৃথক ভাবে শূন্য হয়। কেন এখানে প্রত্যেকটি পদ পৃথক পৃথক ভাবে শূন্য না হলে ইহা কখনো শূন্য হওয়া সম্ভব না, কারণ প্রত্যেকটা যোগ আকারে আছে। তাহলে দেখো এটা যদি আমরা শূন্য লিখি, যে এখানে sine A minus sine B equal শূন্য দিলাম, তাহলে এইটা আমরা কি লিখতে পারি, সাইন এ ইকুয়াল হচ্ছে সাইন বি, এখান থেকে তখন এইটার ডান পাশে চলে গেলে প্লাস হয়ে গেল, উভয় পক্ষে যদি সাইন বাদ দিই তাহলে হবে এ ইকুয়াল বি। এভাবে আমরা যদি এই যে সাইন বি মাইনাস এই যে সাইন সি ইকুয়াল শূন্য লিখলাম, তাহলে এটা কি লিখতে পারি, এই যে সাইন বি ইকুয়াল হচ্ছে এই যে সাইন সি, উভয় পক্ষে যদি সাইনটা বাদ দিই তাহলে বি ইকুয়াল এখানে সি হবে। আবার এখানে দেখো তৃতীয় পদটা যে এখানে সাইন সি মাইনাস হচ্ছে সাইন এ ইকুয়াল জিরো, তাহলে এখানে সাইন এটা যদি ডান পাশে চলে যায় তাহলে কি হবে, সাইন সি ইকুয়াল হচ্ছে এই যে সাইন এ, তাহলে উভয় পক্ষে যদি সাইন বাদ দিয়ে দিই তাহলে সি ইকুয়াল এ হচ্ছে, তাহলে দেখো A equal B, B equal C, C equal A. অতএব আমরা কি লিখতে পারি, অতএব আমরা লিখতে পারি যে A equal B equal C, তার মানে A equal B equal C তিনটা আমরা সমান আকারে লিখতে পারি। তো এইটাই আমাদের কিন্তু দেখাইতে বলছে। তা আশা করি তোমরা এই অঙ্কটাও খুব সহজে বুঝতে পারছো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এবার এখানে তেত্রিশ নাম্বার এই অঙ্কটা দেখো, তেত্রিশ কিন্তু বত্রিশ নাম্বার অঙ্কের মতো অনেকটা প্রায়। এখানে যেমন দেওয়া আছে A plus B plus C equal pi, এবং এখানে দেওয়া আছে cot A cot B plus cot C equal হচ্ছে রুট থ্রি দেওয়া আছে। আবার আগের মতোই দেখাইতে বলছে যে A plus B plus A equal B equal C আমাদের প্রমাণ করতে বলছে। তো এখন দেখো যে এখানে আমরা দেওয়া আছে থেকে এটা কত সহজে আবার এই অঙ্কটা আমরা করতে পারি। যেমন দেখো এখানে A plus B plus C equal pi দেওয়া আছে, তো এটা যে কোনো একটা মনে করো এখানে বাম পাশে আমি এ প্লাস বি রাখলাম, এখানে পাই মাইনাস সি দিলাম, এখন সিটা আমরা ডান পাশে নিয়ে গেলাম। এখন উভয় পক্ষে যদি কট নিই, মনে করো উভয় পক্ষে কট নিলাম, তাহলে এখানে কি হবে কট এই যে এ প্লাস বি, আবার এখানে হচ্ছে কট তোমাদের হচ্ছে এই যে পাই মাইনাস সি হলো। এখন কট এ প্লাস বি সূত্র যদি আমরা প্রয়োগ করি তাহলে কি হবে, এই যে কট এ তোমাদের এই যে কট বি প্লাস থাকলে এখানে মাইনাস ওয়ান দিতে হয়, আর হরেতে কি হবে যে কট বি প্লাস হচ্ছে কট এ, এটা কিন্তু সূত্র কট এ প্লাস বি সূত্র এটা, যে কট এ ইন্টু হচ্ছে cot B minus one by হচ্ছে cot B plus cot A. এখন পাই থেকে বিয়োগ মানে কিন্তু এটা দ্বিতীয় চতুর্ভাগ, আর দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু কটের মানে ঋণাত্মক, আর যেহেতু এটা জোড় সমকোণ তাহলে কিন্তু কটটা কটে থাকবে। তাহলে এখানে চতুর্ভাগের ওই নিয়মগুলো আমরা জানি। এখন এখানে কি করব, আমরা আর আর ই গুণ করে দিব। তো এটাকে যদি আর আর ই গুণ করি তাহলে দেখো কি হচ্ছে, এই কোণায় যদি গুণ হয়, এখন কট সির সাথে এগুলো যদি গুণ হয় তাহলে মাইনাস কি হচ্ছে এই যে কট বি এই যে কট সি, তারপর মাইনাস এই যে কট সি আর হচ্ছে কট এ হলো। তাহলে cot B cot C cot C cot A, এটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে কি হচ্ছে যে কট এ আর কট এইখানে কি বি প্লাস এইখানে হচ্ছে কট এই যে বি এই যে কট এইখানে সি প্লাস এই যে কট সি আর হচ্ছে কট এইখানে এ হলো। এখন ওয়ানটাকে যদি আমরা এই ডান পাশে নিয়ে যাই তাহলে এখানে মাইনাসটা ওইদিকে গিয়ে প্লাস হয়ে গেল। অতএব আমরা কি একটা মান পাইলাম যে cot A cot B plus cot B cot C plus cot C cot A equal হচ্ছে ওয়ান, মানে ওয়ানের পরিবর্তে আমরা এটা লিখতে পারবো বা এটার পরিবর্তে আমরা ওয়ান কিন্তু বসাইতে পারবো। এবং আবার কি দেওয়া আছে, আবার এখানে দেওয়া আছে তোমাদের যে আবার দেওয়া আছে, তা আবার কি দেওয়া আছে দেখো, তো এইখানে আবার দেওয়া আছে কি দেওয়া আছে একটু দেখো তো, এখানে দেওয়া আছে cot A cot B cot C equal হচ্ছে ওয়ান। তাহলে এখানে কি দেওয়া আছে যে cot A তোমাদের হচ্ছে এই যে cot A plus এই যে cot B plus এইখানে cot C equal হচ্ছে দেওয়া আছে এই যে রুট থ্রি। তা cot A cot B cot C এখানে রুট থ্রি দেওয়া আছে। এটাকে যদি আমরা উভয় পক্ষে বর্গ করে দেই, দেখো এটাকে যদি আমরা বর্গ করি, বর্গ করলে আবার কি হবে দেখো, তা বর্গ করলে এখানে এই যে cot A plus এই যে cot B plus এই যে cot C এটা বর্গ করে দিলাম, আবার এখানে রুট থ্রি তার উপর এখানে বর্গ করে দিলাম। এখন বর্গ করে দিলে এখানে কি হবে যে A plus B plus C whole স্কয়ারে কিন্তু এটা একটা সূত্র হয়ে গেল। তোমরা এই সূত্রটা হয়তো বা জানো যে এই যে A plus B plus C whole square বা X plus Y plus Z whole square, তাহলে A plus B plus C whole square A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এই তোমরা সূত্র জানো। তো ওই সূত্র অনুসারে যদি এটা লিখি তাহলে কি হবে দেখো, এই যে কট স্কয়ার এ প্লাস হচ্ছে এই যে কট স্কয়ার বি প্লাস হচ্ছে এখানে কট স্কয়ার সি, তারপর টু এ বি, তাহলে টু এই যে কট এ কট বি, তাহলে two cot A cot B, তারপর এখানে টু কি এই যে cot B cot C cot C, তাহলে two cot C cot A, এই যে টু এখানে আবার কট সি এই যে কট এ হলো, আর রুট থ্রির উপর স্কয়ার মানে এখানে থ্রি হয়, তা রুট থ্রির উপর স্কয়ার মানে কিন্তু থ্রি। এর সাথে যদি তোমরা ওয়ান ও গুণ দাও কোনো সমস্যা নাই। তা ওয়ানের পরিবর্তে কিন্তু আমরা আবার এইখানে যে আছে যে cot A cot B cot B cot C এটা আছে, ওয়ানের পরিবর্তে কিন্তু আমরা ওটা লিখতে পারবো। তাহলে এখানে দেখো আমরা এখন কি লিখতে পারি যে এখানে বাম পক্ষে যা আছে এটা পুরোটা থাকলো, বাম পক্ষে যা আছে এখানে মনে করো তাই থাকলো, বাম পক্ষে যা আছে তাই এখানে থাকলো মনে করো। এখন থ্রি, এই যে থ্রি এর সাথে যেহেতু ওয়ান, এটা কিন্তু আমরা যেহেতু এইটার মান হচ্ছে ওয়ান, এই ওয়ানের পরিবর্তে এটা কিন্তু আমরা লিখতে পারি। কি লিখতে পারি এখন দেখো যে এই যে কট এ তোমার হচ্ছে কট বি, তারপর এখানে কট বি এই যে কট সি প্লাস এখানে কি লিখতে পারি যে কট সি এই যে কট এ আমরা এটা লিখতে পারি। এখন যদি এখানে থ্রি গুণ দিই প্রত্যেকটা পদের সাথে থ্রি হবে। এই অনুরূপ আবার বাম পাশে দেখো টু করে আছে যে two cot A cot B, আর ডান পাশে আছে three cot A cot B, আবার two cot B cot C, ডান পাশে আছে three cot B cot C. এখন এই মানগুলো যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে কি হবে দেখো, যদি আমরা এগুলোকে বাম পাশে নিয়ে আসি তাহলে এখানে হচ্ছে এই যে কট স্কয়ার এ প্লাস এখানে কট স্কয়ার বি প্লাস এখানে কি কট স্কয়ার সি হলো। এখন এখানে দুইটা করে আছে, দুই গুণ দুই গুণ করে আছে, এখানে কিন্তু তিন গুণ আছে। এগুলোকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে দুই থেকে যদি তিন বাদ দিই তাহলে মাইনাস দিয়ে একটা থাকবে, তাহলে মাইনাস দিয়ে এখানে থাকবে যে কট এ যে ইন্টু হচ্ছে কট বি মাইনাস এখানে কি থাকতেছে এই যে cot B cot C minus এইটা কি হবে কট সি এই যে কট এ ইকুয়াল হয়ে গেল জিরো। তো এখন এটা কিন্তু আবার ওই বত্রিশ নাম্বার অঙ্কের মতো চলে আসলো, সামনে হাফ নিয়ে যদি টু গুণ করি, সামনে হাফ নিয়ে টু গুণ করলে, অথবা আমরা সরাসরি সূত্র আকারে কিন্তু এটা লিখতে পারি। তা সরাসরি যদি তোমরা সূত্র আকারে সরাসরি যদি এটাকে সূত্র আকারে লেখো তাহলে কি লেখা যায় দেখো, পূর্বের নিয়মের মতো সরাসরি সূত্র আকারে লিখলে, অথবা আমরা কি করতে পারি, সামনে হাফ নিয়ে কিন্তু টু গুণ করে দিতে পারি। তাহলে সামনে হাফ নিয়ে যদি টু গুণ করে দিই, আগের মতো আমাদের ওইটা তখন সাজাইতে হবে। এখন তোমরা সরাসরি কিন্তু এইটা ইকুয়াল লেখা যায়, কি লেখা যায় দেখো, এখানে সামনে হাফ দিতে হবে, তারপর এখানে কি হচ্ছে সামনে হাফ দিতে হবে, এইখানে তোমাদের তখন এই যে কট এ মাইনাস এই যে কট বি, তারপরে এইখানে হবে হোল স্কয়ার, তারপরে এইখানে কি এই যে কট বি মাইনাস এই যে কট সি, তারপরে এখানে হোল স্কয়ার, আবার এখানে তোমার হচ্ছে এই যে কট সি মাইনাস এই কট এ, তারপরে এখানে হোল স্কয়ার, এই যে ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে এইটা ইকুয়াল হচ্ছে এইটা, এটা কিন্তু এক ধরনের সূত্র যে A square plus B square plus C square minus A B minus B C minus C A equal কিন্তু এটা আমরা লিখতে পারবো half into A minus B whole square minus B minus C whole square minus C minus A whole square আমরা লিখতে পারি। এখন ইহা ইকুয়াল শূন্য, দেখো এটা ইকুয়াল শূন্য, ইহা ইকুয়াল শূন্য হবে যদি প্রত্যেকটি পদ আবার পৃথক পৃথক ভাবে শূন্য হয়, কারণ এখানে যোগ আকার আছে, প্রত্যেকটা পদ যদি পৃথকভাবে শূন্য না হয় ইহা কখনো শূন্য হতে পারবে না। তাহলে এখানে লিখবো যে ইহা এই যে শূন্য, এই যে শূন্য হবে, ইহা শূন্য হবে যদি তোমার হচ্ছে কি প্রত্যেকটি পদ, ইহা শূন্য হবে যদি এই যে প্রত্যেকটি পদ পৃথক পৃথক ভাবে, এই যে পৃথক, এই যে পৃথক ভাবে শূন্য হয়, তাহলে পৃথক পৃথক ভাবে যদি শূন্য হয় তাহলেই কেবল শূন্য হওয়া সম্ভব, না হলে এটা কখনো শূন্য হওয়া সম্ভব না। তাহলে অতএব আমরা কি লিখতে পারবো, এই যে cot A, cot A minus এই যে কট বি ইকুয়াল এটা শূন্য, তাহলে এটা কি হবে, এই যে কট এ ইকুয়াল আমরা কট বি লিখতে পারবো, কট যদি বাদ দিয়ে দিই তাহলে হয়ে গেল এ ইকুয়াল বি। আবার এখানে দ্বিতীয় পদটা দেখো যে এখানে কট বি মাইনাস এই যে কট সি ইকুয়াল শূন্য, তাহলে এটা কি লিখতে পারি, এই যে কট বি ইকুয়াল হচ্ছে এই যে কট সি। এখন উভয় পাশে কট যদি বাদ দিয়ে দিই তাহলে বি ইকুয়াল সি হলো। আবার এখানে দেখো যে কট সি মাইনাস এই যে কট এ ইকুয়াল শূন্য, তাহলে এটা লিখতে পারি এই যে কট সি মাই ইকুয়াল হচ্ছে এই যে কট এ, তাহলে উভয় পক্ষে যদি কট বাদ দিই তাহলে সি ইকুয়াল এ হচ্ছে। তাহলে এখানে দেখো অতএব আমরা এখন লিখতে পারি যে এ ইকুয়াল এই যে বি ইকুয়াল সি, তাহলে এটাই কিন্তু আমাদের দেখাইতে বলছে। তো দেখো এটা কিন্তু আবার এই তেত্রিশ নাম্বার অঙ্কটা প্রায় বত্রিশ নাম্বার অঙ্কের অনুরূপ, তাই আশা করি তোমরা এই অঙ্কটিও খুব সহজেই বুঝতে পারছো।
শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এবার এখানে এই গ্রুপের শেষের অঙ্ক একবারে চৌত্রিশ নাম্বার এই অঙ্কটা দেখো। তো এখানে কি দেওয়া আছে, A plus B plus C equal তোমাদের দেওয়া আছে পাই। তাহলে দেখো A plus B plus C equal pi দেওয়া আছে, তার সাথে এখানে বাম পক্ষ একটা দেওয়া আছে, এইটা ইকুয়াল আমাদের কিন্তু টু প্রমাণ করতে বলছে। তো এখন দেখো আমরা এখানে কি লিখতে পারি, যেমন এখানে এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, যেমন A plus B plus C equal pi, তাহলে এর পরিবর্তে কি লিখতে পারি আমরা, যদি বি প্লাস সিটা ডান পাশে নিয়ে যাই তাহলে পাই মাইনাস কিন্তু বি প্লাস সি আমরা লিখতে পারবো। তাহলে এরকম করে আমরা কি করব, এই যে তিনটা পদ আছে, তিনটা পদের ক্ষেত্রে এখানে cos A আছে, তাহলে এখানে cos A আছে, এর পরিবর্তে কি লিখবো যে পাই মাইনাস এই যে বি প্লাস সি, এটা আমরা লিখলাম। তারপরে এখানে দেখো যে cos B আছে, এটার ক্ষেত্রে পাই মাইনাস বিটা যদি এই পাশে থাকে তাহলে সি প্লাস এ, এটা মনে করো ডান পাশে চলে গেল। তারপর এটাতে দেখো যে cos, এইটাও আবার পাই মাইনাস যেহেতু সি আছে তাহলে এইটা এ প্লাস বি ডান পাশে নিয়ে যেতে হবে, আর হরে যা আছে তা তো লিখবই যে sin b, এই যে sin c, তারপর এটা কি হচ্ছে sin c তোমাদের হচ্ছে sin a, আর এটা হচ্ছে কি যে sin a sin হচ্ছে এই যে b। এখন কি হচ্ছে পাই থেকে বিয়োগ, পাই থেকে বিয়োগ মানে কোন চতুর্ভাগ তোমরা একটু চেষ্টা করো, পাই থেকে বিয়োগ আছে, পাই থেকে বিয়োগ মানে দ্বিতীয় চতুর্ভাগ, পাই থেকে বিয়োগ মানে কিন্তু এটা দ্বিতীয় চতুর্ভাগের অবস্থানটা বোঝাচ্ছে এই কোণটা। আর দ্বিতীয় চতুর্ভাগে কসের ক্ষেত্রে কিন্তু ঋণাত্মক, দ্বিতীয় চতুর্ভাগে তোমরা জানো সাইন, দ্বিতীয় চতুর্ভাগে তোমাদের কি সাইন এবং কি কোসেক ধনাত্মক, তাহলে এখানে কস তো ঋণাত্মক, তাহলে দ্বিতীয় চতুর্ভাগে এই কসটা ঋণাত্মক হয়ে গেল, তাহলে এখানে কি হবে কস এই যে বি প্লাস সি, আর এটাতে কি হবে মাইনাস এই যে কস দ্বিতীয় চতুর্ভাগে যেহেতু ঋণাত্মক সি প্লাস এ, আবার এখানে মাইনাস এই যে কস এ প্লাস এইখানে এই যে বি, আর হরেতে কি আছে এটা, এটা আছে সাইন বি ইন্টু হচ্ছে সাইন সি, আর এটা হচ্ছে সাইন সি ইন্টু হচ্ছে সাইন এ, আর এটা হচ্ছে কি সাইন এ ইন্টু হচ্ছে সাইন বি। এখন এখানে দেখো যে cos B plus C, cos A plus B কিন্তু এখানে সূত্র প্রয়োগ হবে। তো এখন cos A plus B যদি সূত্র আমরা প্রয়োগ করি, এটা দেখো মাইনাসটা তো এখানে থাকবে, cos A plus B সূত্রটা কি জানি যে cos A cos B, cos A cos B minus এখানে জানি sin A sin B, A বলতে এখানে হচ্ছে এই যে বি আর বি বলতে হচ্ছে sin C। তাহলে কি করব, এখানে যা আছে B C cos B cos C minus sin B sin C দিলাম। আর হরেতে কি আছে, হরেতে কি আছে তোমাদের দেখো, হরেতে তোমাদের আছে এখানে এই যে sin B, এই যে sin C। এখন এইখানে আবার দেখো এইটা আবার ওইভাবে আমরা লিখতে পারি। এইখানে এই যে cos cos C plus A আছে, তাহলে এখানে কি দিব cos C, এই যে cos A, তারপর এখানে মাইনাস দিব যে sin C, এই যে sin A, আর হরেতে কি আছে যে sin C, এই যে sin A হলো। এখন এখানে আবার এইটাতে মাইনাস, এই যে minus cos A minus B, তাহলে cos A plus B, তাহলে কি হবে এই যে cos A তোমাদের হচ্ছে cos B plus থাকলে এখানে মাইনাস হয়, তাহলে হচ্ছে sin A এই যে sin B, আর হরেতে কি থাকবে যে sin A into হচ্ছে এই যে sin B, sin A sin B। এখন এখানে কি করব, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস আছে, মাইনাস দ্বারা যদি গুণ করে এটা মাইনাস হবে, এটা কিন্তু প্লাস হবে, তাহলে এটা মাইনাস হবে, এটা প্লাস হবে, তাহলে এখন এটা মাইনাস হবে, এটা প্লাস হবে, তাহলে এটা যেহেতু প্লাস এটা সামনে লিখতে পারি, সামনে লিখলে কি হবে এই যে sin B sin C, তারপর এখানে কি হবে মাইনাস দিয়ে এটা পিছনে যাবে যে cos B, এটা হচ্ছে এই যে cos C হলো, তারপর হরেতে কি হচ্ছে এই যে sin B sin C, এরকম প্রত্যেকটা পদকে আমরা এখন সাজায় লিখব। তারপর এখানে পরে দ্বিতীয় পদটা দেখো, এটার ক্ষেত্রে এটা মাইনাসটা যদি গুণ করে দিই তাহলে কি হচ্ছে এই যে sin C তোমাদের এই যে sin এটা ধনাত্মক আর এটা ঋণাত্মকটা আমরা পিছন পাশে দিলাম, যে cos C এই যে cos এটা পিছনে নিলাম, হরেতে কি আছে যে sin C এখানে আছে sin A, এরকম করে আবার তৃতীয় পদে দেখো, তো তৃতীয় পদে এটা মাইনাসটা যদি গুণ করে দিই sin A sin B, তাহলে এই যে sin A sin B এটা সামনে আসলো, মাইনাসটা এই যে cos A cos B, এই যে cos A তোমাদের হচ্ছে cos B, তারপর হরেতে কি আছে হরেতে হচ্ছে যে sin A তোমাদের এই যে sin B। এখন sin B sin C দ্বারা যদি এটা ভাগ দিই, এখানেও sin B sin C আছে, তাহলে sin B sin C কে যদি হরে sin B sin C দ্বারা ভাগ দিই তাহলে কিন্তু এটা ওয়ান হয়ে যাবে। এখন cos B cos C কে যদি sin B sin C দ্বারা ভাগ দিলে cot হয়ে যাবে, তাহলে এটা হবে cot B আর হচ্ছে cot C। এখন দ্বিতীয় পদে দেখো যে sin C sin A কে আবার sin C sin A দ্বারা ভাগ দিলে কি হবে এটা ওয়ান হবে, ওয়ান হবে। আবার cos C cos A কে যদি sin C sin A দ্বারা ভাগ দিই তাহলে cot হয়ে যাবে, যে cot C এই যে cot A। তারপর এখানে প্লাস দেখো sin A sin B কে হরেতে আবার sin A sin B আছে ওয়ান হয়ে যাবে। তারপর এখানে cos A cos B কে যদি sin A sin B দ্বারা ভাগ দিই তাহলে cot A cot B হলো। তা আশা করি এইটুকু তোমরা বুঝতে পারছো।
এখন এখানে দেখো ওয়ান ওয়ান ওয়ান, কয়টা ওয়ান আছে? তিনটা ওয়ান আছে। যেহেতু এখানে তিনটা ওয়ান আছে তাহলে এখানে কি হয়ে যাবে? এটা থ্রি হয়ে যাবে। তাহলে উপরে তোমাদের একটু মিশায় দিচ্ছি, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করে এখানে কি হচ্ছে? থ্রি হয়ে যাবে। তা থ্রি হয়ে যাবে, তারপর কিন্তু একটা আবার সূত্র এখানে চলে আসবে। তাহলে তিনটা ওয়ান আছে, যোগ করে কি হচ্ছে এখানে এই যে থ্রি হলো। এখন যদি আমরা মাইনাসটা এখানে কমন নিই তাহলে দেখো এই যে কট এ তোমাদের হচ্ছে কট বি প্লাস এখানে কট বি, এই যে কট সি প্লাস হচ্ছে কি এই যে কট সি আর হচ্ছে কট এ হলো। তাহলে এখানে মাইনাস এই যে cot A cot B minus cot B cot C minus cot C cot A, তা মাইনাসটা এখানে কমন নিলে এইটা হলো। তো এটা কিন্তু আমরা জানি ফের ওয়ান, তাহলে এইটা আমরা জানি, আগের অঙ্কতে আমরা প্রমাণ করলাম যে cot A cot B plus cot B cot C plus cot C cot A, এটা কিন্তু ওয়ান আমরা পাইলাম। তাহলে এখানে কি থ্রি মাইনাস এই যে ওয়ান, তা এখানে যেহেতু এটা খালি এখানে লিখবো যেহেতু যে এখানে কট এ এই যে কট বি প্লাস এখানে কি হচ্ছে যে কট বি এই যে কট সি প্লাস এখানে কি কট সি এই যে কট এ ইকুয়াল হচ্ছে ওয়ান, যেহেতু এটা ইকুয়াল ওয়ান, তাহলে এখানে কি থ্রি মাইনাস ওয়ান মানে হচ্ছে টু, এটা ডান পক্ষ চলে আসলো। দেখো কত সহজেই কিন্তু এই অঙ্কগুলো করতে পারতেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে আর পরবর্তী অনুশীলনী ক্লাসে।